বাজারে আসলাম, বৃষ্টি হয়ে পড়লাম সকালবেলায়, তেমন কিছু উঠে নাই, সবাই লোকজন আসবান। 40 টাকা না কম না আরো?
আগে 60 টাকা, 40 টাকা বেচতেছি ভাই।
দেন 1 কেজি দেন কেজি। এই কত করে এটা?
40 টাকা। দুম্বা এক নম্বর দুম্বা, দেশি দুম্বা আমরা খেতে।
ওই দেন
লেচু দাদা, এটা আপনার লেচু এটা মিষ্টি হবো, ভালো আছে, আপনার 200 টাকা সব
200 টাকা শো। না দেখে নয়, দেখে নয়, এটা আমি দেখে নয়।
খাই দেবেন। এটা
হ্যাঁ সামনে গেলাম, দেখে নয়।
কম রাখুন তো, অসুবিধা নেই।
কত করে রাখুন যায় মোটামুটি?
হ্যাঁ দেবো, 100 নেবে?
100 কত?
100 আপনার 20 টাকা কম রাখবে।
কাঁচকলা এগুলো কত করে? গেছে এগো কাঁচকলা কত করে এটা? কত করে হনে? এক আলেই দেন, এক পাইকার জানছে গা। দেন এটা ব্যাগে দেন, ব্যাগে দেন একটা। মিষ্টি কত করে ওটা? কতটুকু শুনে দেন দেন।
সুপ্রভাত, নমস্কার, আদাব, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া এবং ভালোবাসায়। তো আজ সকালবেলায় অনেকটাই ঠান্ডা বাতাস, অনেক বাতাস। এই যে গাছপালা দেখলেই বোঝা যায় যে অনেকটাই বাতাস আজকে সকালবেলা। তো এই সারা রাত্রি অতটা গরম যায়নি, মানে বাইরে বাতাস ছিল তো সেই জন্য রাত্রি আরামই লাগছে। আর সকালবেলা তো ছাদে আসছি, অনেকটাই ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস। তো নিথুর বাবা নিথুরে নিয়ে গেছিলো প্রাইভেটে, আবার নিয়ে আসছে, সদাই করেও নিয়ে আসছে কিছু। আর একটা প্রাইভেটে দিয়ে আসলো মাত্র। তো আমরা এখন ছাদে পূর্ণর নিয়ে, এই যে পূর্ণর বাবা গাছে জল দিতেছে।
সুন্দর সুন্দর।
আমি নিয়ে আসি, জল নিয়ে আসি, দাঁড়াও আসি।
গাছে জল দিতেছে তো ট্যাঙ্কির নিচের এই যে এদিক দিয়ে অনেক গাছ হয়, এই যে দণ্ড কলস গাছ, যেগুলো দণ্ড কলস গাছ। এখানে একটা মরিচের চারা হয়েছে, এই যে ছোট, এই ছোট ছোট চারা হয়েছে দণ্ড কলসের। এদিক দিয়ে কুলে নিয়ে নিয়ে এই গাছে জল দিতেছি।
এই আসো,
সার ওরে একটু খেলুক, গাছে জল দিয়ে হইলে ঠান্ডা আছে তাই না আজকে। একা একাই মাতবরি করবো। ওই যে প্রণাম দাও বাবা, প্রণাম দাও।
এই আসো বাবা।
আসতেছে,
ও কাদা কাদা কাদা, এই যে এদিকে আসো, এদিকে আসো। ওই বই বসো।
বসে পড়ি ময়লার মধ্যে।
হুম।
তো সবজি নিয়ে এসে আজকে এই যে নিতুরে প্রাইভেটে দিয়ে সদাই কইরে তারপর মেয়ে ওরে নিয়ে একসাথে তারপরে এসেছিল। তো এখন অনেক সকালই, 8টার মতো বাজে। লিচু নিয়ে এসে, মৌসুমি ফল, গ্রীষ্মের ফল, দেশি লিচু। কি কি বাবা, এই দেখো লিচু নিয়ে এসে তোমার জন্য, এই যে দেখো, এই যে ধরো ধরো ধরো, ওই বাবার দেখো, বাবার দেখো, এই যে লিচু, নেও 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 নেও, সিরো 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 সিরো, দাঁড়াও দাঁড়াও আমি দিতেছি। এই যে হ্যাঁ, এই যে আমি ছাদে রান্না করার জন্য আসছি সব কিছু নিয়ে। এখন দেখি যে রান্না করা সম্ভব না, কারণ অনেক বাতাস, বাতাসে থাকা যাইতেছে না, কাপড় চোপড় সব শুকিয়ে দিছি, উড়িয়ে নিয়ে যাইতেছি। তো এখানে কিভাবে রান্না করুম? তো সব কিছু আবার টেনে নিচে নিতে হইব, কিছু করার নেই। সব কিছু রেডি করে দিয়ে গেছে পূর্ণর বাবা। এই যে সব উপরে আর কি রোদ লাগে বা পাখি যায় উপর দিয়ে উড়ে, অনেক সময় রান্না করি, অনেক সময় পাখি টাখি গেলে সেই জন্যে উপরে একটা কিছু আর কি টানিয়ে নিই। তো এই অনেক বাতাস, কাপড় চোপড় থাকতেছে না, এই যে প্রচণ্ড বাতাস। এই যে গাছ থেকে একটা পেঁপে পারুম, পেঁপে নিয়ে যাবো আজকে, সবজির ডাল রান্না করুম। যে এত বাতাস, কথা বললে কথাই আর কি বোঝা যায় না মোবাইলে। গাছের থেকে একটা পেঁপে নিতেছি, এই পেঁপে নিলাম একটা।
এই যে প্রচন্ড বাতাস, কাপড় চোপড় শুকিয়ে দিছি, এগুলো সব উল্টে নিয়ে যেতেছি, ক্লিপ লাগিয়ে দিছি, তারপরেও থাকতেছে না, এত বাতাস। এখানে রান্না করা কিভাবে সম্ভব? এই যে পেঁপে নিলাম, আজকে রান্না করুম এই যে খেসারি আর মাসকলার ডাল মিলিয়ে, আমরা বলি যে কাওড়ার ডাল, সেই কাওড়ার ডাল রান্না করুম সবজি দিয়ে, সেই জন্য একটা পেঁপে নিলাম। এই যে আজকে তো আমি উপরে রান্না করা সম্ভব না, কারণ আজকে উপরে অনেক বাতাস। ভাবলাম যে সবজিটা কেটে নিয়ে যাই উপর থেকে, সেই জন্য এই সবজি কাটতেছি। ডালের জন্য সবজি কাটুম, আর ওই যে চিচিঙ্গেগুলো এই করুম, একটু ভাজি করুম। মিষ্টি কুমড়া এটা আগে কেটে নিই।
আজকে বাতাসে সব উড়িয়ে নিয়ে যাইতেছে, উলট পালট সব একবারে ধুলে টুলে চোখে এসে একবারে অবস্থা খারাপ। রান্না করতে গেলেও তরকারির মধ্যে বালু টালু সব মিশে যাবে। এই পেঁপে পাইকে যাইতো লাল হয়ে গেছে, এটা এমনিতেও খাওয়া যাইবো, লবণ দিয়ে অনেক স্বাদ লাগবে, লবণ ছাড়াও ভালো লাগবে। এই যে লাল হয়েছে, কসকস করবো, মিষ্টি লাগবে। অনেক মিষ্টি, কসকসা, খুব স্বাদ। এই সবজি কাটা হইলো ডালের জন্য।
যে সবজি কেটে আমি সব কিছু গুছিয়ে নিছি, মরিচ শুধু ছিঁড়া না জন্য আর কি কাটলাম। ডাল আমি কুকারে বসিয়ে দিয়েছি, ডালের সাথে আমি কাঁচামরিচ দিয়ে দিছি। আর এই যে পেঁপে পেঁপে এখন বসে খামু, তারপর নিচে যে রান্না শুরু করব।
আমি এই যে সবজি কেটে নিচে এসে বসছি, বাবু এই যে শুয়ে রয়েছে এখনো। আমি রান্না করে এখন চলে যাবো, রান্না করুন। ডাল হয়ে গেছে, ডাল নামিয়ে ডালটা আমি সাঁতরে নিব। তো ডাল সাঁতরাইতে সাঁতরাইতে আমি চিরা মাছটাকে ভাজি করে নিব। এই যে করে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন এসে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কিছু, আর কিছু রেখে দিচ্ছি পরে দিব। পেঁয়াজগুলো ভাজা হয়েছে, চিরা মাছগুলো দিয়ে দিতেছি। এই যে চিরা মাছ অনেক চুল উঠে গেছে, তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ে, সামান্য একটু মরিচের গুঁড়ে, কয়েকটা কাঁচা মরিচের ফালি আর একটু পেঁয়াজ। তো এই যেখানে আমি কুকার থেকে ডাল সাঁতরিয়ে রাখছি, তো আমি হলুদ মরিচের গুঁড়ে দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়ে দিলাম, মরিচের গুঁড়ে, ধনিয়ার গুঁড়ে, জিরের গুঁড়ে, গরম মশলার গুঁড়ে, আর এই যে সামান্য কাঁচা আদা, এগুলো মিশিয়ে রেখে দিব। এই যে সিরানাজের জল শুকিয়ে গেছে, তো এইভাবে আমি আস্তে আস্তে ভাজি করে নিব অনেক সময় ধরে। এই যে সিরানাজ ভাজি হয়ে গেছে, নামিয়ে নিব। আমি যে আবার করে বসিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম। তো এই যে ফুরান একটা তেজপাতা দিলাম, এই যে শুকনো লঙ্কা আর জিরে ফুরানে দিয়ে দিলাম। এই যে ফুরানে এসে গেছে, কাঁচা আদা দিয়ে দিতেছি একটু। এই যে সবজিগুলো এখন দিয়ে দিই। সবজির মধ্যে একটু লবণ দিলাম, নাড়াচাড়া করে হালকা কষে নিই লবণ দিয়ে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম এখন, মরিচের গুঁড়ে, কয়েকটা কাঁচামরিচের ফালি আর একটু কাঁচা আদা দিয়ে দিলাম। এই যে এখানে কাঁচা আদা আছে, একটু নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিই। যে ঝুল উঠে গেছে সবজির থেকে। তো এই যে সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, তো অর্ধেকটাই সিদ্ধ হয়ে গেছে, যে ঝোল হয়েছে মানে উঠছিল সবজি থেকে। তো আমি সামান্য আর একটু জল দিয়ে দিব যাতে পুরোটা সিদ্ধ হয়ে যায়। অল্প একটু জল দিয়ে দিলাম, এই পুরোটা সবজি সিদ্ধ হয়ে যাবে। এই যে অর্ধেক কষানো হয়ে গিয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই যে আর একটু জাল হইলেই পুরো সিদ্ধ হয়ে যাবে। এই যে সবজি হয়ে গেছে সিদ্ধ, সুন্দর করে কষাইলাম। সিদ্ধ হওয়ার পরেও আমি ডালটা দিয়ে দিতেছি।
যখন জাল হইব, মশলাপাতি তো দিয়েই দিলাম, জাল হইলেই হয়ে যাব। এই যে ডাল হয়ে গেছে, ডাল নামিয়ে নিব, চুলো অফ করে দিলাম। এই যে ডাল নামাইলাম, ডাল হয়ে গেছে। তো এই যদি আবার কড়াই বসিয়ে দিছিলাম, কড়াইটাও গরম হয়ে গেল, তেল দিয়ে দিলাম। এখন একটু এই যে ডিম ভাজি করলাম, সকালবেলা সিদ্ধ দিছিলাম, নিতু খায় নেই, সেই জন্য বলতেছে মা আমার ভাজি করে দাও। এই তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিতেছি, সামান্য হলুদের গুঁড়ে, সামান্য মরিচের গুঁড়ে। তো এখানে আমি ডিম ছেড়ে দিলাম, ডিমটা ভাজি করে নিই। তো দুইটা ডিম ছিল, দুইটা অর্ধেক অর্ধেক করছি, এখন আর এক খণ্ড পূর্ণ খাইতেছি, তিন খণ্ড আছে, আরেক খণ্ড পূর্ণ রে খাইয়ে দিলাম। এই ডিমগুলো ভাজি করা হয়ে গেছে, আমি নামিয়ে নিতেছি। সামান্য একটু জিরা ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতেছি, দুইটা কাঁচামরিচ ফালি করে দিলাম। তো ভালোভাবে ভাজি করে নিই, হালকা লাল লাল করে। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়ে, সামান্য মরিচের গুঁড়ে। আমি যে নাড়াচাড়া করে ভাজি করে নিব। এই যে পেঁয়াজগুলো সুন্দর করে ভাজি করছি লাল লাল করে, তো ডিমগুলো ছেড়ে দিলাম, সামান্য একটু ভাজি করুন পেঁয়াজের সাথে হালকা, এই 2 মিনিট তো না, 1-1.5 মিনিটের মতো থাকবো, তারপর নামিয়ে ফেলবো। ওই যে ডিমটা সুন্দর ভাজি হয়ে গেছে, চুলো অফ করে দিতেছি, নামিয়ে নিব। ওই যে আমার রান্না শেষ হইল। এখানে যে সবজি দিয়ে ডাল, চিরানাচ ভাজি, এই যে ডিম ভাজি, আর এখানে একটু করলা ভাজি করছি। সব কিছু তো আর ওই যে ভিডিও করে দেখানো যায় না, সবগুলো রান্না দেখাইতে গেলে অনেক সময় লম্বা হয়ে যায় ভিডিও, সেই জন্য আমি এটা আর কি দেখাই নি। তো খাইতে বসুম আর একটু পরে। আজকে ঘরে খাইতে বসছি, মিঠুর বাবা এসে বসছে, একসাথে খাম আজকে। ও যদি খাইতে দেয়, তোর বাবা আবার একটু ছাদে গেছে, এসে না খাইতে বসবো, আমি ভাত বাইরে রেখে দিলাম। এখানে এসে দাও, এখানে দাঁড়িয়ে দাও। এই ময়লা নামাইলে কেন? হ্যাঁ, হাতা ময়লার মধ্যে নামাইলে কেন? এখানে দাও, এখানে দাও, ওই যে প্লেটে দাও, এই যে প্লেটে দাও, ওই প্লেটে। এখানে দাঁড়িয়ে, এসে দাঁড়াও, এইখানে বসো, বারো বা খাও খাও খাও, কত না জানি খাই। আমার বাপ বেড়ে দিতেছে, খাইতে বসলে এরকমই করে, তরকারি নিয়ে মাতবুরি করবো, ভাত নিয়ে।
বাবা কুসুম করে কুসুম করে ভাত কি
ও ভাত বাইরে দিতেছে।
খুঁজে পাচ্ছি। এই যে এই যে এই যে
আমি চিচিঙ্গা ভাজি করছি,
খাওয়া দাওয়া করে নই
চিচিঙ্গা ভাজি করছি, আর এই যে ডিম সকালে সিদ্ধ দিছি, ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ খাও।
খাইছো বাবা? ও ও ও ও খাইবা না? এই যে কুসুম করে হ্যাঁ।
তুই যে খাইতে বসলে তো দেখেনি আপনারা কেমন করেন। খেয়ে নি, দেখলেন তো কি কি রান্না করলাম। খেয়ে নি, আজকে ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, আদাব।
চামিচ খাও কেন? এর দ্বারা এরকম।